কেন্দ্রীয় সরকারের কৃষি বিল আইনের সমর্থনে সল্টলেকের করুণাময়ী মোড় থেকে লাবণী পর্যন্ত কৃষক সুরক্ষা পদযাত্রায় বিধাননগর বিজেপির দক্ষিণ মণ্ডল। আর সল্টলেকের করুণাময়ী মোড় থেকে লাবণী পর্যন্ত কেন্দ্রীয় সরকারের কৃষি বিলের সমর্থনে পথে নামল বিধাননগর দক্ষিণ মণ্ডল বিজেপির কর্মী সমর্থকরা। তাদের দাবি, কেন্দ্রীয় সরকারের কৃষি আইনের ফলে লাভজনক হবে কৃষকরা। কৃষকদের সুবিধার্থে দালালদের হাত থেকে বাঁচতে কৃষি বিল। এই কৃষি বিল লাগু হওয়ার পর কোনো চাষিকে আত্মহত্যা করতে হবে না। তারা তাদের উৎপন্ন দ্রব্য সঠিক মূল্যে সরাসরি গ্রাহকদের কাছে পৌঁছে দিতে পারবে। কৃষকদের জমি কৃষকদেরই থাকবে। বিরোধীরা কৃষি বিলের বিরোধিতা করে কৃষকদের ভুল বোঝাচ্ছে। তাদের আরও দাবি, কৃষি বিরোধী তৃণমূল সরকার আর চাই না, কাটমানি বন্ধ হবে বলে মুখ্যমন্ত্রী কৃষি বিলের বিরোধিতা করছেন। আজ পর্যন্ত তৃণমূল সরকার চাষি ভাইদের প্রতি অবহেলা করে তাদের নিয়ে খেলা করেছেন। কৃষকদের স্বার্থে কৃষি আইন আনার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়ে কৃষক সুরক্ষা পদযাত্রায় বিধাননগর দক্ষিণ মণ্ডল বিজেপির কর্মী সমর্থকরা।
কেন্দ্রীয় সরকার থেকে কৃষি বিল এটা নিয়ে এসেছে কৃষিদের উন্নতির জন্য। আপনারা জানেন, কৃষিরাই হচ্ছে আমাদের সমাজের অন্নদাতা। এনারা যারা এখানে রাজত্ব করছিলেন 70 বছর ধরে কংগ্রেসরা, তারা কোনোদিন মানুষের উন্নতির ব্যাপারে দেখেনি, তারা শুধু নিজেদের পরিবারের উন্নতির কথা দেখে গেছে। বামফ্রন্টের কথা যদি বলেন, তাহলে নন্দীগ্রামে কৃষকদের গুলি করে হত্যা করার কথা আমরা সবাই জানি। আর এখন যে আমাদের বর্তমান সরকার, রাজ্য সরকার, তৃণমূলের সরকার, মমতা ব্যানার্জির সরকার, তিনি মাঝখানে এই দালাল কিংবা ফোরে রেখে দিয়েছে, যারা কৃষকদের কাছ থেকে সব শস্য বা ফল, মানে ফসল কিনে সেগুলোকে বাজারে বিক্রি করছে অনেক বেশি দামে। এই বিলের মাধ্যমে কৃষকরা তাদের ন্যূনতম সহায়ক দাম দিয়ে বিক্রি করতে পারবেন। তারা যে কোনো রাজ্যে গিয়েই তাদের ফল ফসল সেগুলোকে বিক্রি করতে পারবেন। পিয়ালি বাসু।
কালকে উত্তরপ্রদেশের ঘটনা সম্পর্কে কি বলবেন, কিভাবে দেখছেন ব্যাপারটা?
এখানে বহু মেয়ে নির্যাতিত হচ্ছে, এখানে ধর্ষণ হচ্ছে। খালি উত্তরপ্রদেশ কেন, তাহলে পশ্চিমবাংলায় যে মেয়েরা ধর্ষণ হচ্ছে, তাদের পুড়িয়ে মারা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, সেই ব্যাপারে আমার মনে হয় আগে নজর দেওয়া দরকার। কেন আমরা পশ্চিমবাংলার বাসিন্দা এবং পশ্চিমবাংলার সুরক্ষা বেশি দরকার। যেখানে আমাদের মহিলা মুখ্যমন্ত্রী, তার তো এটা আগে দেখার দরকার। খালি উত্তরপ্রদেশ কেন, সব রাজ্যেই দেখা দরকার এটা।